এই প্যাচ খোলো।
হায় আল্লাহ, আমরা দেখি সবার আগে আয়া পড়ছি। আমরা আবার ভুল কইরা ফেললাম না তো?
কি রে, মাত্র দুইজন আইছিস তোরা? আমি তো মনে করছি সবাই আয় পড়ছে। হ হ।
শুনলাম কোন পুঁথি টুথি বলে শোনাইবো, এর লেগে রাখছে।
এই পাশে আসো, এই পাশে আসো।
না না, এখনো তো গায়ে নিয়ে আয়। মাগো।
আরে আজকে কি খাইছস?
আরে সবাই চুপ করো চুপ করো, আইতে না আইতেই পেছলের বস্তা খুলে বইছে। কই কই জাগো গান শুনবো হেরা কই? আইবো আইবো, অপেক্ষা করো।
ওই তো গায়ে আয়া পড়ছে।
গায়েন গায়েন, আহো আহো, তোমাকে লেগেই অপেক্ষা করতেছিলাম।
তা তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। আজকে তুমি আমাকে কি শুনাইবা?
আজগা আমরা একটা পুঁথি হুনামু, শেখ রাসেলের পুঁথি।
শেখ রাসেলের পুঁথি?
আরে হ হ, শেখ রাসেলের পুঁথি।
তাইলে হুনাও দেখি।
লাগাই, তুমি শুরু করো। আয় শোনেন ভাই, শোনেন শোনেন ভাই, বলে যাই শেখ রাসেলের কথা, কেমন করে শিশুকালে প্রাণে নিয়ে ব্যথা গেল পরপারে, গেল পরপারে, গেল পরপারে। পুঁথিকারে লেখি সেই কাহিনী, কেমনে তাকে হত্যা করে সেই ঘাতক বাহিনী, বলি সেসব কথা, বলি সেসব কথা, বলি সেসব কথা। বন্ধু শ্রোতা শোনেন দিয়া মন, শেখ রাসেলের জন্ম কথা করে যায় বর্ণন, জেলা ফরিদপুরে, জেলা ফরিদপুরে, জেলা ফরিদপুরে, নয়তো দূরে টুঙ্গিপাড়া গ্রাম, হাল জেলা হয় গোপালগঞ্জ, জানিয়ে গেলাম সেথায় জন্ম হয়, সেথায় জন্ম হয়, সেথায় জন্ম হয় এক বিষয় এক মহামানব, যার হুঙ্কারে ভয়ে পালায় পাক সেনা দানব, যিনি শ্রেষ্ঠ নেতা, যিনি শ্রেষ্ঠ নেতা, যিনি শ্রেষ্ঠ নেতা, জাতির পিতা, স্থপতি বাংলার, সবসেরা বাঙালি তিনি, জাতির অহংকার, বঙ্গবন্ধু তিনি,
বঙ্গবন্ধু তিনি। তারপর তারপর কি হইল গায়েন?
তারপর বঙ্গবন্ধু তিনি সবাই চিনে মুজিবুর রহমান। রাসেল ছিল বঙ্গবন্ধুর আদরের সন্তান, জন্ম রাজধানীতে,
জন্ম রাজধানীতে, জন্ম রাজধানীতে, ধানমন্ডিতে গত শতাব্দীতে, অক্টোবর 18 তারিখ 64 সালেতে শিশুর জন্ম হলো,
শিশুর জন্ম হলো,
শিশুর জন্ম হলো, সবাই হলো খুশিতে মশগুল। ফুটফুটে সেই শিশু রাসেল যেমন গোলাপ ফুল, সবার কোলে কোলে,
সবার কোলে কোলে, সবার কোলে কোলে দুলে দুলে বড় হতে থাকে। আব্বু আম্মু চাচা ফুফু ভাইয়া আপু ডাকে মুজিব শুইলে ঘরে,
মুজিব শুইলে ঘরে,
মুজিব শুইলে ঘরে, বুকের পরে উঠে করে খেলা, কোলে কোলে দুলে দুলে কাটে শিশুর বেলা। বয়স বাড়তে থাকে,
বয়স বাড়তে থাকে,
বয়স বাড়তে থাকে, বাড়তে থাকে আদর ভালোবাসা। অনেক বড় হবে রাসেল, সবার মনে আশা, এমন আশা সবার,
এমন আশা সবার, এমন আশা সবার।
নিয়া এবার স্কুলে ভর্তি করে, এমন আশা সবার, নিয়া এবার স্কুলে ভর্তি করে। ল্যাবরেটরি স্কুলেতে পড়ে যখন পড়ে, কিছু বড় হয়,
কিছু বড় হয়,
কিছু বড় হয়, বয়স হয় 11 বছর। সেই সময় রাসেলের বাড়ি নেমেছে কহর 1975-এ,
1975-এ,
1975-এ হামলে পড়ে এক ঘাতক বাহিনী, 32-এ লেখে তারা নতুন এক কাহিনী, ঘটায় হত্যাকাণ্ড, ঘটায় হত্যাকাণ্ড, ঘটায় হত্যাকাণ্ড, হাই পাষণ্ড সীমার পাপের দল। 18 জন মানুষ মেরে বহায় রক্ত ঢল, শিশুরা ফেলে রে,
শিশুরা
শিশু রাসেলের আটক করে এক ঘাতক পাষাণ। কেঁদে কেঁদে মায়ের কাছে রাসেল যেতে চান, নিয়ে যায় উপরে মায়ের ঘরে, দেখে মায়ের লাশ, লাশ। কান্নাকাটির গতি বাড়ে, হায় কি সর্বনাশ,
হায় কি সর্বনাশ।
আমায় মাইরো না রে, মাইরো না রে, মিনতি জানাই আমার হাসু বুবুর কাছে পাঠিয়ে দাও আমায় কত কাতর স্বরে, কত কাতর স্বরে, কত কাতর স্বরে বিনয় করে কান্নাকাটি করে। পাষণ্ডরা নিষ্পাপ শিশু মাথায় অস্ত্র ধরে রাসেল বাঁচতে চায়, রাসেল বাঁচতে চায়, রাসেল বাঁচতে চায়। হায় রে হায়, শিশুর করুণ বুলি থামিয়ে ওরা দিয়েছিল মাথায় করে গুলি। রাসেল চলে যায়, রাসেল চলে যায়, রাসেল চলে যায়। হায় রে হায়, সে করুণ কাহিনী, নিষ্পাপ শিশুর জীবন গেল এক করুণ কাহিনী। পুঁথি শেষ হইল, পুঁথি শেষ হইল, পুঁথি শেষ হইল।
ছবি মনে হয়।